হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। Welcome back to my channel. তো অনেক দিন পর তোমাদের ভিডিও দিচ্ছি, কারণ একটু সমস্যা ছিল আর সেরকম ভালোও লাগতো না, কারণ ভিউজ একদমই নেই ভিডিওতে, তো সেই কারণে আর কি ভিডিও দেওয়া হচ্ছিল না। তো চলো আজকে তোমাদের সাথে একটি ছোট্ট ভিডিও শেয়ার করলাম। তো আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো, তো সেই বিশ্বকর্মা পুজোয় ছোট্ট করে আমি একটা বিশ্বকর্মা পুজো করব, তো সেটাই আর কি তোমাদের সাথে শেয়ার করছি। কি বলো তো, পুজো ছোট হোক বা বড় হোক, পুজো তো পুজোই, তাই না? তো যাই হোক, ঠাকুরও সেই একই, ছোট হোক বা বড় হোক, তো সেই জন্যই আর কি ছোট করেই করছি। তো এখন আমি ফলগুলো কেটে নিচ্ছি, আর ওইদিকে কিন্তু সব এখনও গোছানোর আছে। তো এই যে ছোট্ট বিশ্বকর্মা বাবা, তো মালাটা পরিয়ে আমি পুরো এদিকটা রেডি করে নেব। আর রেডি করে কিন্তু তাড়াতাড়ি পুজোটা করে নেব, কারণ ব্রাহ্মণ যেহেতু আসবে না, তো আমি আর কি পুজোটা করব, তো সেই কারণেই দেরি করব। তো যাই হোক, পুজোটা কিন্তু আমি করে নিলাম। তো চলো বাবার কাছে এখন যা যা আবদার আছে সবটাই চেয়ে নেব। তো এই তো এখন সব সব দিকে আমি ধূপধুনো দিয়ে একদম দোকানটাকে শুদ্ধ, আগে কিন্তু আমি দোকানটাকে শুদ্ধ করে নিয়েছিলাম, তো তারপরেও আবার গাড়িকে পুজো দিতে হবে, তারপর আবার দোকানে মেশিন আছে, তো সেইগুলোকেও পুজো দিয়ে নেব। তো চলো, তোমাদের মিনি ব্লগটা কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। তো তোমরা যদি চাও আমি আরও এরকম ছোট ছোট মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো চলো এখন ফার্স্ট টাইম হালকা একটু একটু করে শেয়ার করছি, যদি দেখি তোমাদের ভালো লাগে তাহলে তোমাদের নিশ্চয়ই আমি আরও শেয়ার করব। তো এই তো হলো আমার ছোট্ট পুজো। তো যাই হোক, পুরোপুরি পুজোটো পুজোটা কমপ্লিট করতে পেরেছি। আর এখন বাজে ঘড়িতে প্রায় একটা মতো। তো চলো এবারে প্রসাদ দেওয়ার পালা। প্রসাদ এগুলো আমার এই ছোট্ট পুজো পুজোটা তোমাদের কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলো না। আর যারা এখনও আমার চ্যানেলে নতুন আছো তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। এখানেই দেখা হচ্ছে আবার পরের কোনো নতুন ভিডিওতে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ আমার পাশে থেকো। তো চলো টাটা।
না তো ও খুশির অনেক।